আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, চলে আসছি কিন্তু আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল, আজকে কিছু নতুন প্রিমিয়াম লাক্সারি 4 পিস ড্রেসের নিউ শিপমেন্ট নিয়ে। এই ড্রেসগুলো কিন্তু সম্পূর্ণ রয়েছে প্রিমিয়াম জরি সুতো, সাথে রয়েছে কি প্রিমিয়াম ম্যাচিং সুতো এবং রয়েছে সিকুয়েন্স এবং স্টোন ওয়ার্ক করা এই ড্রেসগুলো। চারটা কালারে কিন্তু জোস। যারা পার্টির জন্য একটু ইউনিক এক্সক্লুসিভ ড্রেস নিতে চাচ্ছেন এই ড্রেসগুলো কনফার্ম করে নিতে পারেন কিংবা সরাসরি শোরুমে এসে সংগ্রহ করতে পারবেন। 7 থেকে 8 হাজার টাকার এই দামি দামি ভাইরাল পার্টি ড্রেস আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 3000 টাকায়। মাশাআল্লাহ, খুবই অসাধারণ স্ট্যান্ডার্ড এই যে পার্টি ড্রেসটা, যেটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে, যেটা সম্পূর্ণ ম্যাচিং সুতো এবং রয়েছে সিকোয়েন্স উপরে কাজ করা। নিচে কিন্তু খুব সুন্দর একটা জোস কাইট রোড করা কপার পেয়ে যাচ্ছেন। প্লাস এটার ইয়োকটা কিন্তু অসাধারণ। এটা কিন্তু 4 পিস, এটা হলো প্যান্ট প্লাস ইনার পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর স্ট্যান্ডার্ড একটা একবারে ম্যাচিং দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আর এই যে দামি দামি ভাইরাল 4 পিস ড্রেসগুলো প্রত্যেকটা আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন একবারে সস্তা। দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোন ওয়ার্ক প্লাস হচ্ছে সম্পূর্ণ পেটানো কাজ করে এত সুন্দর এত জোস ড্রেস। এটা হচ্ছে খুব সুন্দর স্ট্যান্ডার্ড একটা অলিভ কালারের মধ্যে। দেখেন কালারটা দেখেন না মাশাআল্লাহ, এত সুন্দর কালার, অল বডি কাজ করা। এটা কিন্তু প্রিমিয়াম ম্যাচিং সুতো, ম্যাচিং সিকোয়েন্স, প্লাস স্লিভটা গর্জিয়াস এবং ইয়োকটা কিন্তু অসাধারণ, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক, পুরো ড্রেসটা কিন্তু স্টোন ওয়ার্ক করা। মাশাআল্লাহ, এত দামি 4 পিস, এগুলো পার্টির জন্য বেস্ট। আর এই অসাধারণ এই দামি দামি লাক্সারি প্রিমিয়াম 4 পিস ড্রেসগুলো আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকা। দোপাট্টাটা অনেক সুন্দর, অনেকটা স্ট্যান্ডার্ড। এই পাশে রয়েছে কাইট ওয়ার্ক প্লাস রয়েছে সম্পূর্ণ সুতোর উপরে কাজ করা। ওরে মাশাআল্লাহ, এত সুন্দর ভাইরাল ড্রেস, এত সস্তায়, এতটা লেটেস্ট, এতটা জোস কালেকশন। কাজগুলো দেখেন তো মাশাআল্লাহ, মনটা ভরে যাবে, এত সুন্দর গর্জিয়াস কাজ করা। আর এগুলো কিন্তু আপনারা পার্টির জন্য প্লাস ব্রাইডাল এবং যে কোনো সেমিনারের জন্য কনফার্ম করে নিতে পারেন। অনলাইনে পারচেস করবেনই, যারা সরাসরি আসবেন তারা তো লাকি, কারণ অনেক ডিজাইন আছে এগুলো। আর প্রত্যেকটা দামি দামি এই ভাইরাল এই লাক্সারি স্টোন ওয়ার্ক করা 4 পিস ড্রেসগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে একটা বড় ধরনের স্পেশাল অফার প্রাইজে মাত্র কত টাকায়? 3000 টাকা। এটা হচ্ছে খুব সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে, অসাধারণ। বাহ, কালারটা দেখেন কত সুন্দর, আর কাজ দেখেন না মনটা ভরে যাবে, এত সুন্দর নিখুঁত কোনো কাজ করা। অল বডি সম্পূর্ণ গর্জিয়াস, স্লিভ গর্জিয়াস এবং 4 পিস ইনার সহকারে পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটা মার্শাল লাক্সারির উপরে বিশাল বড় একটা দোপাট্টা। ইনশাল্লাহ আগামীকাল চলে আসবেন আপনাদের পূর্ণিমা শাড়ি, কেউ কিন্তু মিস করবেন না। আল্লাহ হাফেজ।